ষড়ঋতুর বাংলাদেশে বৈচিত্র্যময় প্রকৃতি বছর জুড়ে ভিন্ন ভিন্ন রূপ নিয়ে হাজির হয় আমাদের সামনে। উত্তরের হিম বাতাস নিয়ে আসে শীতের আগমনী বার্তা। এ সময় বাংলার প্রকৃতি পায় ভিন্ন রূপ। গ্রীষ্মের তাপদাহ, বর্ষার অঝোর ধারায় বৃষ্টি, শরতের শুভ্রতা আর হেমন্তের স্নিগ্ধতা পার করে কনকনে হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় চাদর জড়িয়ে প্রকৃতিতে আগমন ঘটে শীতের। শীতকাল মানে খেজুরের রস আহরণ। শীতকাল মানে সকালে কুয়াশা জড়ানো মিষ্টি রোদ। শীতকাল মানে সকালে উঠে হাঁটতে বের হওয়া। শীতের সকালে গাছিরা খেজুরের রস সংগ্রহে ব্যস্ত হয়ে পড়ে। দিগন্ত বিস্তৃত হলুদ সরিষা ফুলের ক্ষেতের মোহনীয় দৃশ্য চোখ জুড়িয়ে দেয়। ঘরে ঘরে চলে পিঠা পায়েসের উৎসব। শীতকাল মানেই ভাপা ও চিতই পিঠার আয়োজন। এ পিঠাগুলো ছাড়া শীত তো পারই হয় না। সাথে যদি থাকে পায়েস, তাহলে তো আর কথাই থাকে না। নতুন খেজুরের রসের নতুন খেজুরের গুড়, কী যে মজা আর কী যে ঘ্রাণ ম ম করে চারিদিকে যখন তাপালে রস ঢেলে গুড় জ্বালানো হয়। গাছিরা রাত তিনটা থেকে শুরু করে রস সংগ্রহ করা। তারপরে রস সংগ্রহ হয়ে গেলেই তাপালে ঢেলে জাল করা শুরু করে। সকালের আলো ফুটতে না ফুটতেই তাদের কিন্তু গুড় তৈরি করা হয়ে যায় এবং বিক্রিও হয়ে যায়। শীতের প্রকৃতিকে রংবাহারি সৌন্দর্যে সাজিয়ে তুলতে ফোটে গাঁদা, গোলাপ, সূর্যমুখী, ডালিয়া, জুঁই, চামেলি, বেলি সহ আরও অন্যান্য অনেক ধরনের ফুল, যেগুলো দেখলে মনের ভেতরে একটি অদ্ভুত আবেগ কাজ করবে। সবুজে সবুজে ঘেরা প্রকৃতি, তরুবর বহে নির্মল বাতাস, অহরহ চলে মেঘেদের খেলা, মুড়েছে নীল আকাশ, ভ্রমর ফুলে মিতালি হয়ে মনের কথা কয় নদী খাল। শীতকাল মানে অতিথি পাখির আগমন। শীতকালে অতিথি পাখিরা খাদ্য ও নিরাপদ আশ্রয়ের খোঁজে বাংলাদেশে আসে।
পরিযায়ী পাখিদের বিচরণে মুখরিত হয়ে ওঠে এদেশের জলভূমিগুলো। বাংলায় পৌষ ও মাঘ এই দুই মাস শীতকাল হলেও শীতের আগমনী বার্তা বেজে ওঠে কিছুটা আগে থেকেই। বৈচিত্র্যময় প্রকৃতির রূপ পরিবর্তনের দৃশ্য যেন গ্রামেই ধরা দেয় বেশি। কুয়াশা আচ্ছন্ন প্রকৃতিতে সূর্যের দেখা মেলা ভার। প্রভাতে ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু সূর্যের আলোয় উদ্ভাসিত হয়ে সৃষ্টি করে এক মোহনীয় দৃশ্যের। শীত মানেই শীতের সকালে বা সন্ধ্যায় গায়ে চাদর মুড়িয়ে মায়ের চুলার পাশে বসে আগুন তাপানো। শীতের সকালে ঝলমলে মিষ্টি রোদ যখন প্রকৃতির উপরে পড়ে, কি যে দৃশ্যমান দেখা যায়, তখন প্রকৃতিও যেন সাক্ষী দেয় শীতের রোদ হলো মিষ্টি রোদ। এই মিষ্টি রোদের আলোয় প্রকৃতিও যেন ঝলমল করে সতেজ হয়ে ওঠে। গ্রাম বাংলার প্রতিটি ঘরে ঘরে তখন চলে পিঠাপুলির উৎসব। আর তাই মা বোনেরা শুরু করে ঢেকিতে পাট দেওয়া। ঢেকির পাড়ে ধূপধাপ শব্দে গ্রাম বাংলা মেতে ওঠে আর পিঠাপুলির সুবাসে মুখরিত হয়ে যায় পুরো গ্রাম। যদিও ঢেকিতে পাট দিয়ে চাল কোটার রেওয়াজটা আর এখন নেই, এই ঐতিহ্যবাহী ঢেকি আর এখন কারোর বাড়িতে দেখা যায় না। ভ্রমণ প্রিয়সীরাও প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়ে। তবে জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে বাংলাদেশের ঋতু বৈচিত্র্যে এসেছে পরিবর্তন। শীতের আমেজে যেন সেই পরিবর্তনের ছোঁয়া লেগেছে। তাই বাংলাদেশের ঋতু বৈচিত্র্য ধরে রাখতে আমাদের সকলের সচেতনতার প্রয়োজন। তাই আসুন আমরা সবাই সচেতন হই। প্রিয় দর্শক, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট করে যাবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সাপোর্ট করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাবেন এবং আপনার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে পারেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এরকম নিত্য নতুন এবং আনকমন ব্লগ পেতে আমাকে ভালোবেসে অনুপ্রাণিত করবেন। কোনো ভুল হলেও ধরিয়ে দিবেন। বিশ্বাস করুন, এরকম ভালোবাসা পেলে আমি ভীষণ খুশি হব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।